চলে এলাম মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে। কি পরিমাণের কাঁঠাল নিচড় ধরেছে দেখুন বন্ধুরা, গাছের মধ্যে প্রচুর পরিমাণের কাঁঠাল নিচড় ধরেছে দেখেন। একটু দূরে গেলেই বুঝতে পারবেন কত কাঁঠাল নিচড় ধরেছে। দেখেন বন্ধুরা, পুরো গাছ নিচড় ধরে গাদা হয়ে গেছে। দেখেন বন্ধুরা, প্রচুর পরিমাণে গাছটা কাঁঠাল নিচড় ধরেছে দেখুন, একদম নিচ পর্যন্ত প্রচুর পরিমাণের কাঁঠাল নিচড় ধরেছে। দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন একটা কাঁঠাল গাছে কত কাঁঠাল নিচড় ধরতে পারে দেখুন, অসাধারণ কাঁঠাল নিচড়। আমাদের এই বাগানে এই গাছটা প্রচুর পরিমাণের কাঁঠাল নিচড় ধরে। আরও দেখাচ্ছি, এই গাছটাই দেখেন, এই ধরেছে গাছটা একটু লেটে, এই গাছটার নিচড়গুলো একটু লম্বা। দেখেন প্রচুর পরিমাণের কাঁঠাল নিচড় আমাদের। দেখেন বাগানে একটু গাছে জল ঠিকঠাকভাবে দিতে পারলে প্রচুর পরিমাণের কাঁঠাল নিচড় ধরে। তো এই গাছটার কাঁঠাল নিচড়গুলো একটু লম্বা লম্বা দেখুন। দেখেন একটা ডবে একটা, দুটো, তিনটে, কত পরিমাণে ধরেছে দেখেন। দেখেন অনেক কাঁঠাল নিচড় ধরেছে। তো এই গাছটা একটু ঘুরে ঘুরে দেখাতে থাকছি। দেখেন এই সাইডটায় দেখেন, এই সাইডটাও ভালো ধরেছে। গাছের গোড়াতে জল দেওয়া আছে। দেখেন কত গ্লেজ সুন্দর একদম কাঁঠাল নিচে। তো এই বাগানে প্রচুর পরিমাণের গাছ আছে দেখুন, অসাধারণ। এই বাগানে 300 পিস কাঁঠাল লাগানো আছে, কাঁঠালের চারা। এটা 3 বিঘের বাগান আমাদের। এগুলো সব 12 মাসের কাঁঠাল নিচড়। দেখেন বাগানে অনেক গাছপালা আছে, অনেক রকম ফলের গাছ আছে। এই সাইডটা দেখেন, এই সাইডেও গোটা 50 পিস 12 মাসের কাঁঠাল এঁচোড় আছে, দেখলে বুঝতে পারবেন। কিছু বড় গাছ আছে দেখেন, আম গাছে প্রচুর আমের বকুলও এসেছে।
খুব সুন্দর বাগানের পরিবেশ আমাদের। ফলের গাছ বিভিন্ন রকমের আছে। এটা 3 বিঘে জুড়ে একটি বাগান আছে। এই দেখেন কত পাতিলেবুর গাছ লাগিয়েছি, অনেক একটা মানে 10-15টা পাতিলেবুর গাছ আছে দেখেন। তো মন্ডল কৃষক ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে এই ধরনের বা আমার বাগান চাষ আবাদের ভিডিও দেখানো হয়। তো এই চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা। দেখেন এটা আপেল গাছ লাগিয়েছি একটা, দেখেন আপেল গাছটা খুব সুন্দর হয়েছে। পাশে একটা পাতিলেবুর গাছ আছে। এই দেখেন একটি আপেল চারা লাগানো আছে। একটু ধরনে একটু জলটা বেশি দিতে হবে। দেখেন কত ছোট ছোট গাছে কত কাঁঠালে ধরেছে, দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই গাছগুলো সব 9 মাস 10 মাস বয়স হয়েছে। অনেক বাগানে গাছ আছে, গাছপালা। তো ভিডিওটা আর বেশি লম্বা না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা। এই পর্যন্ত।